নোংরা ফেলতে ফেলতে ভাগাড়ের আকার নিয়েছে মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ আমতলী নদী। আজ সেই নদী পরিদর্শন করলেন মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন। এমনকি তার নেতৃত্বে নিশিগঞ্জ আমতলী নদীর কচুরিপানা ও বিভিন্ন নোংরা আবর্জনা সরানোর ব্যবস্থা করা হয়। শাবলু বর্মন বলেন, নদীতে যদি কোনো নোংরা আবর্জনা ফেলেন তবে সেই ব্যক্তিকে পাঁচশো টাকা জরিমানা করা হবে। এছাড়াও তিনি এলাকাবাসীকে সচেতন করেন যাতে এই নদীতে আবর্জনা না ফেলেন কেউ।
মাথাভাঙা টু পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা নিশিগঞ্জবাসীর সার্বিক যে কল্যাণ এবং সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে নদী পরিষ্কার এবং জঞ্জাল সাফাইয়ের প্রচেষ্টা গ্রহণ করেছি। আশা করছি দুদিনের মধ্যেই এই জঞ্জালগুলো দেখতে পাচ্ছেন এটা সাফাই হয়ে যাবে। আমি ব্যবসায়ী সমিতিকে অনুরোধ করব, নিশিগঞ্জ বাজারের সর্বস্তরের ব্যবসায়ী যারা দোকানদার, তাদেরকে অনুরোধ করব কোনো রকম আবর্জনা নোংরা এভাবে নদীতে ফেলবেন না। নদী আমাদের প্রাণ, যদি নদী নষ্ট হয়ে যায় আমাদের সভ্যতা নষ্ট হয়ে যাবে। আমি অনুরোধ করব, এরপর আমরা প্রশাসনের পক্ষ থেকে এটাও সতর্কীকরণ করার পর যদি কেউ না শোনেন, আমরা এখানে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে আমরা নির্দেশিকা জারি করব। যদি কেউ এই নদীতে আমাদের লাইফ লাইনে কেউ যদি নোংরা আবর্জনা ফেলে, তাকে যদি দেখা হয় তার পাঁচশো টাকা জরিমানা আমরা করব। কারণ নদী এটা একক কোনো ব্যক্তির নয়, এটা হচ্ছে সর্বজনের জীবনের বাঁচার রাস্তা। অতএব এটা আমরা কিন্তু উদ্যোগ গ্রহণ করব। এরপর অন্য কেউ যদি কোনো প্রশ্ন তোলে তাহলে আমরা কিন্তু তারও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আপনার নাম কি দায়িত্ব আছে?
শাবলু বর্মন, সভাপতি, মাথাভাঙা দুই নং পঞ্চায়েত সমিতি। না কি বলি, এগুলো ফেলে এখানে কেন ভাই? বললেও শোনে না, কি বলবো, কবে সভ্য হবে মানুষ?
ব্যবসায়ী সমিতি সাইনবোর্ড লাগাই দাও।
এগুলো তো সব মাছের কাটনি। হ্যাঁ,
এখানে এখানে এখানে
এখানে লিখে দিতে হবে। হ্যাঁ, লাগাতে হবে, বড় করে সাইনবোর্ড দুদিকে লাগাতে হবে। নোংরা ডাম্পিং গ্রাউন্ড বাইরে গিয়ে ওদিকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট না। কি বলি, এগুলো ফেলে এখানে কেন ভাই? বললেও শোনে না, কি বলবো, কবে সভ্য হবে মানুষ?
ব্যবসায়ী সমিতি সাইনবোর্ড লাগাই দাও।
এগুলো তো সব মাছের কাটনি। হ্যাঁ,
এখানে এখানে এখানে।
এখানে লিখে দিতে হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.